আজকে ভিডিওটা শুরু করলাম, আমার রান্না হয়ে গেছে, সেটা দিয়ে দেখো ফুলকপি দিয়ে একটু লাল আলু দিয়ে আর পটল দিয়ে সব মিশিয়ে একটা কই মাছ করেছি। ছেলেরটা আলাদা বাটিতে তুলে রেখেছি। এটা হচ্ছে ছোলার ডাল একটু সিদ্ধ, অল্প সিদ্ধ করেছি এক ফোঁটা। এবার এটাকে বাটবো। আর এখানে লাল আলু ভাজা, আমরা এমনি আলু তো খাই না বেশি, আর একটু বাঁধাকপির পাতা ছিল দিয়ে দিয়েছি। হুম, এটা দিয়ে আমি করব পটলের দোলমা। এদিকে পেঁয়াজ কাটা আছে, এদিকে চিংড়ি মাছ আছে, পটলগুলোকে কাটতে হবে। চলো চটপট করে এবার সকালের রান্নাটা করি, দেখাই কি করব। লাউ করব, মুগ ডাল ভাজা ছড়িয়ে লাউ ঘন্ট করব। আর সকালের টিফিনের জন্য দিচ্ছি রুটি আর ঘুগনি। ঘুগনিটা আগের দিন করা ছিল দুদিন আগে, সেটাকে বের করলাম, কাবলি ছোলার ঘুগনি, সেটা দিয়ে রুটি দেবো। ছেলে টিফিন নিয়ে যাবে, ছেলে ভাত খেয়ে যাবে, ওর বাবা খাবে, আমিও একটু খাবো, এই আর কি। আচ্ছা সকালের হুম দেখো গরম করে নিলাম আর কি, ঠান্ডা ছিল, গরম করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তারপরেই চলে গেলাম, দেখো পটলগুলো কেটে একটু পুরগুলোকে বের করে নিলাম, ভিতরে ধুয়ে ঠুয়ে ঝে ঝোল জল ঝরিয়ে আমি কিন্তু এটা পুরগুলোকে বের করে নিয়েছি। হুম, কেন বসে বসে তারপর টাইম লাগে, পটলের দোরমা খেতে তো ভালো লাগে, কিন্তু একা হাতে করতে না অনেক ঝামেলা। আমি এটা বিকেলে খাবো, কিন্তু করে রাখলাম, সব ছাড়িয়ে ছড়িয়ে রাখলাম, তাহলে কী হবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরই একটু নিচের বাগানে চলে গেলাম, জল বাগানে। দেখো আমি এবছর একদম আমার যেখানে প্রায় কুড়ি পঁচিশটা ট গামলা থাকে, সেখানে আমার এবার বেশি নেই। এই দেখো কুড়ি এসছে, চারটে কুড়ি এটাতে এসছে। আর পিছনে একটা জলের ড্রাম আছে, সেটা তোমাদের আগেও দেখেছি, পরেও দেখাবো, ওতেও কুড়ি এসছে। আর এইখানে ছোট্ট একটা দেখো পাতার আড়ালে আছে ছোট্ট, জানি না দেখতে পেলে কি না। এই হচ্ছে আমার জঙ্গল বাগান, এটা শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো একটু কেটে দিতে হবে, দেখি আবার ভালো পাতা বেরোক। এবার বিকেলবেলায় দেখো একদম চলে এসেছি, পটলগুলো ভাজা করেছি, ভাজছি। আর এদিকে পুর করা আছে, ঠান্ডা হলে তবে আমি পুর ভরতে পারবো, তাই চটপট করে পটলগুলো ছাঁকা তেলে ভাজবো না, এই যে আছে ছাঁকা তেলে ভাজবো না আমি, ওই একটু ভাজি, ভাজা হয়ে গেলে এটা একটু ঠান্ডা হলে পুর তো রেডি করাই, পুরটা করে ভরে দেবো। পুর তোমরা যে যেমনভাবে দাও, তাই আর কি। নিয়ে পটলের দোরমা তো আমার রান্না হয়ে গেল। রাত্রিবেলা ছেলের খাবার রেডি করলাম। দেখো পটলের দোরমা, রুটি, আর আমি তো ভাত খাই, তোমার কাকু রুটি খেয়ে নিয়েছে।
সবাইকে জানাই শুভরাত্রি। আমার রান্নাটা আমার হয়ে গেল। এবার আমি খেতে দেব রুটি আর পটলের দোরমা, আর কিচ্ছু করিনি, অতি হয়ে যাবে। আর আমার ভাত আছে। ব্যাস, সবাইকে অনেক ভালোবাসা জানাই, সবাই ভালো থেকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও, আর পারলে যদি একটু শেয়ার করে দাও। যারা ফেসবুক থেকে দেখো দেখছো তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল করে দিও, তাহলে আমার সমস্ত পোস্ট তোমাদের সামনে যাবে। অনেক অনেক ভালোবাসা জানাই তোমাদের। বাই।